নমস্কার বন্ধুরা, বাংলার আবহাওয়ার আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট। 3 থেকে 4 দিন প্রচণ্ড ঝড় বৃষ্টি, বাংলার বিভিন্ন জেলায় জেলায় নতুন নিম্নচাপের প্রভাব। এর কারণে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় যেমন কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, দুর্গাপুর, বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, এছাড়া দুই মেদিনীপুর, খড়গপুর সমেত বিভিন্ন জেলায় জেলায় কিন্তু দক্ষিণবঙ্গে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে নিম্নচাপের প্রভাবে বাংলাদেশেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। বৃষ্টি রয়েছে অসম, ত্রিপুরা, ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশেও। অর্থাৎ আগামী কয়েক ঘন্টার মধ্যেই নিম্নচাপ বাংলার ওপরে এসে আছড়ে পড়বে, যার কারণে কিন্তু এই যে বৃষ্টি সেটা আরম্ভ হবে। যদি মিলিমিটার মাপিয়ে দেখায়, শুরুতেই 17, 18, 19, একই সঙ্গে কোথাও কোথাও আমরা 13, 14, কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি 10, 9 মিলিমিটার, এমন করে কিন্তু চারিদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই টোটাল কত বৃষ্টি হতে পারে এই নিম্নচাপের ফলে। ভিডিওটি আপনারা অবশ্যই বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন সব কিছু জানতে হলে। ভিডিওটি কোন জেলা থেকে দেখেছেন, বর্তমানে সেখানে আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। তো সর্বপ্রথম আমরা চলে আসব আজকে বর্তমানে এই মুহূর্তে বাংলার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে, তার জন্য একবার আমরা দেখব উপগ্রহ চিত্র, স্যাটেলাইট মানচিত্র। স্যাটেলাইট থেকে যদি আমরা দেখি স্যাটেলাইট চিত্র অনুযায়ী, তাতে দেখুন বর্তমানে মেঘের যে পরিস্থিতি সেটা কিন্তু আমরা বাংলার উপরে দেখতে পাচ্ছি না। উপকূলে কিছু কিছু জায়গায় একটু আধটু মেঘ রয়েছে, গোসাবা, জয়নগর, হলদিবাড়ি, নামখানার দিকে, তবুও এই মেঘে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। অর্থাৎ আজ দক্ষিণবঙ্গে কিন্তু পুরোপুরিভাবে আকাশ পরিষ্কার রয়েছে, রৌদ্রাজ্জ্বল আকাশ রয়েছে, অর্থাৎ আর্দ্রতাজনিত অস্বস্তিও কিন্তু দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, লাভা, কার্শিয়ং একটু মেঘ তৈরি হয়েছে, এদিকে হয়তো একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকিটা চিলামারি হয়ে ধবনগিরি দিকটাতে, অর্থাৎ এখানে মেঘালয় দিকটাতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা এবং বাংলাদেশের রংপুর বিভাগে কিছুটা মেঘ তৈরি হয়েছে। এবার আমরা সরাসরি চলে যাব আবহাওয়া রেডার। আবহাওয়া রেডার অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি দেখুন দক্ষিণবঙ্গের দিকে আমরা Haldibari, Joynagar, Gosaba, Diamond Harbour, Mahishadal, Kolkata New Town, Panihati, চন্দননগরে কোথাও কোথাও কোনো একটি সময়ে, অর্থাৎ আজ ওই বিকেল থেকে তারই মধ্যে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে একটু আধটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে 100% কিন্তু কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি নেই, একটু আধটু রয়েছে, কোথাও কোথাও হতেও পারে, না হতেও পারে। এই হচ্ছে আজকের কন্ডিশান, বর্তমানে এই মুহূর্তে কী রয়েছে এবং কিছুক্ষণ পরে কী হবে সেটা জানিয়ে দিলাম। এবার সরাসরি যাব বজ্রবিদ্যুৎ মোডে।
বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে একদম যদি আমরা রাতের দিকে চলে যাই 11টা নাগাদ বা 12টা নাগাদ, সে সময় আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু দেখুন কলকাতার উপরে পুরোপুরিভাবে পরিষ্কার থাকবে। কলকাতা, দুর্গাপুর, বাঁকুড়া, শান্তিপুর, বিভিন্ন প্রত্যেকটি জেলা পরিষ্কার থাকবে। তবে ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ দিকটাতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ময়মনসিংহ, সিরিজবাড়ি, সিরাজগঞ্জ, রাজশাহী, মাদান, কাপাসিয়া, সিলেট, মৌলভীবাজারেও অনেকটাই বৃষ্টি হতে পারে। একই সঙ্গে এদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার কিছুটা অংশ নিয়ে এবং অসমের দিকেও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু বুধবার 27 তারিখে যদি দেখি, 27 তারিখে দেখুন নতুন ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি সরাসরি বাংলার উপকূলের সামনে, যেটা ওড়িশার ভুবনেশ্বর হয়ে ব্রহ্মপুর, বালাসোর এবং পশ্চিমবঙ্গের হলদিবাড়ির দিকটাতে। এর ফলে সবার প্রথম বৃষ্টি আরম্ভ হবে অন্ধ্রপ্রদেশ উপকূলে, যার ফলে বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম, কাকিনাড়া, সরাইকোলা, ব্রহ্মপুর এদিকগুলিতে অনেকটাই প্রভাব আমরা দেখতে পাচ্ছি যে শুরু হবে। আর তারই সঙ্গে উত্তরবঙ্গ হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছেন শুরু হবে, এছাড়া অসমেও শুরু হবে। কিন্তু এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ বুধবার 27 তারিখে যদি সন্ধেবেলা থেকে বিকেলের কন্ডিশনটা দেখি, তাতে কিছু কিছু জায়গায় একটু সম্ভাবনা রয়েছে কয়েক পশলা বৃষ্টি হওয়ার, যার মধ্যে রয়েছে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ হয়ে কলকাতা, খড়দা, জয়নগর এবং বারুইপুর দিকটাতে। বাদবাকি জায়গা আবহাওয়া পরিষ্কার থাকবে। এবং এইদিকে আমরা বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, নকশালবাড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, অসম সমেত এদিকগুলিতেও হালকা সম্ভাবনা রয়েছে বৃষ্টি হওয়ার, মাঝারি ভারী থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু এরপর আমরা যখন রাত্রেবেলা যাচ্ছি, দেখুন 27 তারিখও আমরা দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টি দেখতে পারলাম না, শুধু উত্তরবঙ্গের জন্যই আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা 27 তারিখে রয়েছে। আর এদিকে আমাদের ভারতের মধ্যভাগে এলাহাবাদ, কানপুর, তারপর হচ্ছে মধ্যপ্রদেশ, লখনৌ অর্থাৎ উত্তরপ্রদেশ সাইডগুলো হয়েও প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, কারণ একটি নিম্নচাপ অক্ষরেখা এখানে রয়েছে। এই কারণে এই দিকগুলোতে কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। আর এদিকে উত্তরবঙ্গ, সিকিম এদিকেও হালকা মাঝারি বৃষ্টি হতেই থাকবে। তো যাই হোক, এবার আমরা দেখে নেবো যে 28 তারিখে কী করে কন্ডিশন তৈরি হবে। 28 তারিখে কিন্তু দুপুর 12টার পর থেকে বৃষ্টি আরম্ভ হতে পারে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি কলকাতার ওপরে কলকাতা, খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া, বনগাঁ এবং গেদে এই দিকগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দক্ষিণ 24 পরগনা, হিঙ্গলগঞ্জ, বারুইপুর, কেয়াতলা, হলদিবাড়ি, নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ, ঝাড়খালি, কুমিরমারি, হলদিয়া, মহিষাদল, তমলুক, কোলাঘাট, কেশপুর, মেদিনীপুর, খড়গপুর, পিংলা, কেশিয়ারি, নয়াগ্রাম, সাবাং, দাঁতন, গোপীবল্লভপুর এদিকগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এখানে আমরা দেখতে পাচ্ছি মতিরহাট, সেনবাগ, চিটাগং, সাতক্ষীরা, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, বগুড়া, সিলেট, মৌলভীবাজার এদিকগুলিতেও অনেকটা বৃষ্টি রয়েছে বাংলাদেশে ঢাকার সময়। তার এদিকে ত্রিপুরার আগরতলা, আমবাসা, কাবই দিকটাতে। সবাই বলবে দাদা দক্ষিণবঙ্গটা একটু বিস্তারিত ভালোভাবে দেখান। তো দক্ষিণবঙ্গে 12টা থেকে তো বৃষ্টি আরম্ভ হবে, তারপরে বিকেল 4টের নাগাদ, অর্থাৎ বিকেল আমরা দুপুর দুটোর পর থেকে যদি দেখি তাতে এখানে দেখুন দুর্গাপুর, ওখরা, রানীগঞ্জ, আসানসোল, চিত্তরঞ্জন, দুবরাজপুর, ইলামবাজার এদিকগুলোতে বৃষ্টি আরম্ভ হবে। একই সঙ্গে পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া, বলরামপুরেও হালকা হালকা বৃষ্টি আরম্ভ হতে পারে। তারই সঙ্গে দেখুন এখানে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালিচক, খড়গপুর এবং বেলদা এই দিকগুলিতেও বৃষ্টি আরম্ভ হতে পারে। হালকা মাঝারি বৃষ্টি এই দিকগুলিতেও সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এখানে আমরা কলকাতা, নিউটাউন, পানিহাটি, সিঙ্গুর, হাওড়ার এখানে ডানকুনি, বালি, আমতা, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, তারকেশ্বর, তাজঘরা, ধনিয়াখালী, মাগুরা, পান্ডুয়া হয়ে পূর্ব বর্ধমান, মেমারি, কালনা, নবদ্বীপ, পূর্বাস্থলী, পাতলি, মন্তেশ্বর এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে কৃষ্ণনগর, বগুলা, বাদকুল্লা, হাঁসডাঙ্গা, চাপড়া, মুড়াগাছা, দেবগ্রাম, তেহট্ট, বেলডাঙ্গা, নওদা, করিমপুর, হরিহরপুর, ডোমকল, মুর্শিদাবাদ, বহরমপুর এদিকগুলিতেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে বনগাঁ অর্থাৎ উত্তর 24 পরগনা, স্বরূপনগর হয়ে গাইঘাটা, বেনপোলে এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে হিঙ্গলগঞ্জ, টাকি, কুমিরমারি, গোসাবা, দয়াপুর, বাসন্তী, ঝাড়খালি, হলদিবাড়ি এদিকগুলিতেও অনেকটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে দেখুন বাংলাদেশের যশোর, শৈলকুপার দিকেও ভারী বৃষ্টি হতে পারে। ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, মতিরহাট, চিটাগং, মহেশখালী হয়ে ত্রিপুরাও মাঝারি বৃষ্টি রয়েছে। আর এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, সিকিম এবং উত্তরবঙ্গেও কিন্তু অনেকটা ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আগামী 28 তারিখ, বৃহস্পতিবার 28 তারিখ হতে পারে। রাত্রেবেলা গিয়ে দেখুন আবহাওয়া কী থাকবে। রাত্রেবেলা কিন্তু পরিষ্কার হয়ে যাবে আবহাওয়া, কিন্তু শুক্রবার 29 তারিখে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কখন থেকে শুরু হবে? মোটামুটি ওই সকাল 7টার পর থেকে একটু একটু করে বৃষ্টি আরম্ভ হবে এবং সকাল 9টার পর থেকে সবার প্রথম বৃষ্টি আরম্ভ হবে ভারী বৃষ্টি হলদিবাড়ি অর্থাৎ সুন্দরবন উপকূলে। তারই সঙ্গে ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি এদিকগুলিতে, একই সঙ্গে হলদিয়া, খেজুরি, কন্টাই, মন্দারমণি, দীঘা এদিকগুলিতেও বৃষ্টি আরম্ভ হবে। বাদবাকি কলকাতা, খড়দাতে হালকা হালকা প্রভাব থাকবে। পুরুলিয়া, দুর্গাপুরেও হালকা হালকা ঝিরিঝিরি প্রভাব দেখা যাচ্ছে, তবে 100% নয়। একই সঙ্গে লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, সাতক্ষীরা, মতিরহাট, ঢাকা এবং ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়ার দিকটা তো অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে দেখুন এখানে আমরা উত্তরবঙ্গের শিলিগুড়ি, শোকনা, উদলাবাড়ি, রামসাই, রাজগঞ্জ, নকশালবাড়ি, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং, গরুবাথান, দত্রি হয়ে সরাইখোলা, এখানে নেপাল এবং ভুটান সাইডটাতে অনেকটা বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে অসমের গুয়াহাটি হয়ে এদিকে তেজপুর, ডিমাপুর হয়ে ত্রিপুরাতেও কিছু কিছু জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। চিটাগং, মহেশখালীতেও বৃষ্টি রয়েছে। কিন্তু এটাকে যদি আমরা সকাল 11টার পর যাই, 11টার পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। এখানে বৃষ্টি বাড়বে দুর্গাপুর দিকটাতে, দুর্গাপুর, গুসকরা, কাঁকসা, বড়জোড়া, সোনামুখী, গলসি, পত্রেশ্বর, বিষ্ণুপুর, জয়পুর, কোতুলপুর, আরামবাগ, খাতড়া হয়ে চন্দ্রকোনা, কোলাঘাট, কলকাতা, খড়দা, দেখুন চন্দননগর, ব্যারাকপুর, বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া, চাকদা, রানাঘাট, বনগাঁ, উত্তর 24 পরগনা হয়ে এদিকগুলো বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে এখানে গাইঘাটা, হরিণঘাটা, তারপর হচ্ছে হাবড়া, গোড়ধাপি, বারাসাত, নিউ টাউন, হিঙ্গলগঞ্জ, পিয়ালি, বারুইপুর, চাঁদখালি, বাসন্তী, দক্ষিণ বারাসাত এদিকেও বৃষ্টি হবে। কিন্তু এখানে ডায়মন্ড হারবার বা চৈতন্যপুর, মহিষাদল, তেঁতুলবাড়িয়া, দুর্গাচক, মথুরাপুর, কুলপি এদিকগুলিতে আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে সাবাং, পিংলা, বালি, খড়গপুর, মেদিনীপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এখানে কেশপুর, চন্দ্রকোনা, শালবনী, আমলাগোড়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া, রানীবাঁধ, বন্দুয়ান, হাতিরামপুর, বিষ্ণুপুর, বেলডাঙ্গা, তালডাঙ্গা, বাঁকুড়া, রতনপুর, সোনামুখী, কাঁকসা, দুর্গাপুর, ওখরা, রানীগঞ্জ, গুসকরা, মঙ্গলকোট দিকটাতেও বৃষ্টি রয়েছে। এখানে মুর্শিদাবাদ এবং পুরুলিয়ার দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে দীঘা, মন্দারমণি দিকটাতে অনেকটা বৃষ্টি থাকবে। এদিকে বরিশাল, পিরোজপুর, কাউখালী, জিয়ানগর দিকটাতেও অনেকটাই কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এরপর আমরা যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি দুপুর 1টার পর থেকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, কাটোয়া, বোলপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, বহরমপুর, রামপুরহাট, নলহাটি এদিকেও অনেকটা বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, বনগাঁ, হাওড়ার দিকে অনেকটাই ভারী বৃষ্টি হয়েছে। জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, আমতা হয়ে এদিকে বালিচক, কোলাঘাট, বাগনান, রায়পুর, সিমলাপাল এদিকগুলোতেও অনেকটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আরেকটা এগিয়ে গেলে দেখুন রাত্রেবেলা নাগাদ গিয়ে বৃষ্টির পরিমাণটা কমবে। 30 তারিখ গিয়ে থাকবে, দেখুন 30 তারিখেও কিন্তু বৃষ্টি থাকবে, মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা 30 তারিখেও দেখতে পাচ্ছি। এদিকে খড়গপুর, কোলাঘাট, চন্দ্রকোনা, আরামবাগ, বিষ্ণুপুর, চন্দননগর, বনগাঁ, সোনামুখী, জয়নগর, গোসাবা, দীঘা, কন্টাই, মন্দারমণি, ফ্রেজারগঞ্জ, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালি, পিংলা, তমলুক, আমতা, খানাকুল, পাবা, আরামবাগ, দাসঘরা, সিঙ্গুর, ব্যারাকপুর, ইছাপুর, চন্দননগর, হাবড়া, বাদুড়িয়া, নিউটাউন, পলতা, এখানে বারুইপুর, গোসাবা, কুমিরমারি, জয়নগর হয়ে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি হয়ে রায়দিঘি এবং ঝাড়খালি দিকটাতেও কিন্তু পাথর প্রতিমা দিকটাতেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে মাদারীপুর, ফরিদপুর, সেনবাগ, মদিরহাট, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা এবং কলাপাড়া দিকটাতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বিশেষ করে 30 তারিখে কিন্তু দুপুর 1টার পর থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, ভারী বৃষ্টি হয়ে যাবে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, সোনামুখী, শান্তিপুর, চাকদা, বনগাঁ, চন্দননগর, কলকাতা হয়ে পুরুলিয়া, এখানে মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম অনেকটাই বৃষ্টি হবে। মালদা হয়ে এখানে উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার নিয়ে বিভিন্ন জেলায় জেলায় কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা 30 তারিখেও দেখতে পাচ্ছি। এবং 31 তারিখ রোববার অবধি বৃষ্টিটা চলতে পারে, দেখতে পাচ্ছেন অনেকটাই বৃষ্টি রয়েছে। এবং 1 তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি কমলে উত্তরবঙ্গে অনেকটাই হবে। 2 তারিখেও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি অনেকটাই রয়েছে এবং 3 তারিখে কিন্তু বৃষ্টি হালকা খুবই ঝিরিঝিরি এবং 4 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা আবারও দেখতে পাচ্ছি। তো যাই হোক, এতটা অবধি আজকে আপনাদেরকে দিলাম আপডেট। এরপরে যদি আরও পরিবর্তন ঘটে অবশ্যই এর পরের আপডেটগুলোতে কিন্তু নিয়ে আসবো, কারণ নতুন নিম্নচাপ কিন্তু যখন তখন শক্তি বাড়িয়েও নিতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। যারা এতটা অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি, এমনই আবহাওয়ার আপডেট প্রতিনিয়ত পেতে হলে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।